আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি হালুয়াঘাটের কয়লার ডিপো এবং কয়লার ডিপোর সাথে যে পাহাড় আছে গারো পাহাড়, সেই গারো পাহাড়টি পরিদর্শনে আমরা সেখানে যাব এবং কিছু জায়গা আপনাদেরকে দেখাবো এবং আমরা ঘুরে ফিরে আজকে আপনাদেরকে হালুয়াঘাটের কয়লা ডিপো এবং কয়লা ডিপোর সাথে যে পাহাড় আছে সেই গারো পাহাড়টি আপনাদেরকে আজকে দেখাবো। আজকের ব্লগিংটি শুরু করা যাচ্ছে, তো আপনাদের আপনারা আমাদের সাথেই থাকুন এবং প্লিজ মনে করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, এই যে চলার পথে আপনারা দেখছেন কালো কালো কয়লার স্তূপ, এগুলো আসলে ভারত থেকে আমদানি করে এখানে গবরাকুড়া কড়ইতলি কয়লার ডিপোতে এনে রাখা হয়। এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই কয়লাগুলো সাপ্লাই হয়। এই এই কয়লাগুলো দিয়ে বাংলাদেশের বিভিন্ন ইট ভাটায় এবং বিভিন্ন কারখানাতে আগুন জ্বালানোর কাজে ব্যবহৃত হয়। আর এই যে ইট দিয়ে ঘেরা প্রাচীরটা দেখছেন, এটা আসলে হচ্ছে ল্যান্ড কাস্টমস অফিস। হ্যাঁ, এখন আমরা চলে যাব কয়লার ডিপো লাগোয়া কড়ইতলি গারো পাহাড়ের গজারি বন দেখতে। এখানে আপনারা বাংলাদেশের গারো পাহাড়ের গজারি বন দেখতে পারবেন, দেখতে পারবেন সারি সারি গজারি গাছ। হ্যাঁ, এগুলোই হচ্ছে গজারি গাছ। এগুলো অত্যন্ত শক্ত এবং মজবুত গাছ হয়। এই গাছগুলো দীর্ঘ সময় নেয় বেড়ে ওঠার জন্য, কাঠ হিসাবে প্রস্তুত হওয়ার জন্য অনেক সময় নেয় এবং এই এগুলো খুবই শক্ত এবং খুবই দীর্ঘস্থায়ী হয়। এগুলো আসলে সরকারিভাবে কাটা নিষিদ্ধ, এটি ব্যক্তিগতভাবে ব্যবহার করা যায় না। এখানে আসলে সরকারি নিষিদ্ধ আছে, নিষিদ্ধ করে রেখেছে। এগুলো সরকারি কাজে ব্যবহৃত হয় এবং সরকার দ্বারাই এই বনগুলোকে পরিচালিত এবং পর্যবেক্ষণ করা হয়। এখানে সাধারণ মানুষ এই গাছ কাটতে পারে না। হ্যাঁ, তবে পাহাড়ের আশেপাশের লোকজন এখান থেকে লাকড়ি সংগ্রহ করে। শীত মৌসুম, বিশেষ করে শীত মৌসুমে এখানকার আশপাশের মানুষ এখান থেকে লাকড়ি সংগ্রহ করে। এই গজারি গাছ অনেক দামি গাছ এবং এই গজারি গাছের এই গারো পাহাড়ে অনেক ঐতিহ্যবাহী গাছ এগুলো। আমরা গজারি বন দিয়ে হেঁটে চলেছি, বনের ভিতর দিয়ে হেঁটে চলেছি। আপনাদেরকে দেখাবো এবং গজারি বনের শেষ মাথায় ভারত এবং বাংলাদেশের জিরো পয়েন্ট, যেখানে দেখতে পারবেন আপনারা ভারতের রাস্তা। আমরা বনের ভেতর দিয়ে উঁচু নিচু জায়গা পেরিয়ে কিছু টিলা জাতীয় জায়গা পের হয়ে পার হয়ে চলে যাব ওই রাস্তাটা দেখতে, যে রাস্তাটা ভারত এবং বাংলাদেশের জিরো পয়েন্টে অবস্থিত। হ্যাঁ, আমরা চলেছি সেই রাস্তাটা দেখতে। আমার পিছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওই খালি জায়গাটা হচ্ছে জিরো পয়েন্ট, আর ওই জিরো পয়েন্টের ওপারে যে রাস্তাটা দেখা যাচ্ছে সেটাই হচ্ছে ভারতের রাস্তা। এখান এটা হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যে অবস্থিত এবং গাছুয়াপাড়া নামক জায়গা।